কত সুন্দর এটা, এটা কিন্তু বাইরে থেকে ঠিক এরকম ভাবেই আসছে এটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে লেসটা করা আছে অনেক সুন্দর, এবং নিচেও কিন্তু ডিজাইন করা আছে। এটা মেরুন কালারের মধ্যে এটা ভেলভেট দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর পিস।
সুতা দিয়ে ভিতরে কাজ করা আছে, অবশ্যই সুতা দিয়ে কাজ করা আছে।
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এটা। হ্যাঁ, আপনার আম পাতায় ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার,
মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? ডিজাইন দেখছেন।
খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে। এটা অনলি 450 টাকা পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলেন
এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইনের মধ্যে এটা। এটা
কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে, কাজীপাড়া শাখাতে, মিরপুর কাজীপাড়া শাখাতে। আর আজকে আমার সঙ্গে হচ্ছে আলিফ পর্দা গ্যালারি থেকে সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকের ভিডিওতে অফার থাকছে, গরমের চরম অফার দিয়ে দিবেন আপনি,
আজকে গরমে আপনার চরম অফার দেবো, যেই গরম পড়ছে আজকে গরমের মধ্যে আপনার ধামাকা অফার থাকবে। 950 টাকার পর্দা থাকবে অনলি 450 টাকা পিস।
মানে অর্ধেক দাম, 50% ডিসকাউন্ট।
অর্ধেক দামে পর্দা দিয়ে দিচ্ছি আজকে আমরা।
ওকে ঠিক আছে।
950 টাকার পর্দা অনলি 450 টাকা পিস।
ওকে, তার আগে অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ার্স কিভাবে সব আসতে পারে।
আমাদের অ্যাড্রেসটা ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
ওকে, তাছাড়া আমি কিন্তু শপের অ্যাড্রেস, ফোন নাম্বার বিস্তারিত ভিডিওর ক্যাপশনে দিয়ে দেবো, ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, চেক করে আপনারা আসতে পারেন সরাসরি শপে।
সারা বাংলাদেশের 64টা জেলায় 68,000 গ্রামে আপনার সরাসরি হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার যে কোনো জেলায় হোক, ওয়ার্ড সেক্টর হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, যেখানে রিক্সা চলে না সেখানে গিয়ে আমাদের লোকজন দিয়ে আসবে আপনার।
ওকে, একদম হোম ডেলিভারি।
সরাসরি আপনি হোম ডেলিভারি পেয়ে আপনি ক্যাশ হোম ডেলিভারি আপনার নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, তো কথা বাড়াবো না, শুরু করা যাক আজকের ভিডিও।
আজকে দেখা হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স ধামাকা অফার, 950 টাকার পর্দা অনলি 450 টাকা পিস।
ওকে, 450 টাকা পিস, চয়েল কুচি করে থাকবে এগুলো, তাই তো ভাই?
শুরুতেই দেখাবো হচ্ছে কি আপনার কাঁচ ভাঙ্গা ডিজাইনের গোল্ডেন কালারের মধ্যে
ওকে, কাজ ভাঙা ডিজাইন এটা।
এটা 950 টাকার পর্দা অনলি 450 টাকা পিস, ধামাকা অফার।
ওকে
এরপর দেখা হচ্ছে কি আপনার এই একটা ডিজাইন আছে দাওয়া ডিজাইনের মধ্যে আপনার মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর।
ওকে,
এগুলা কিন্তু ভাইজান পাশে 6 ফিট, লম্বায় পাবেন 7 ফিট, এক জানালায় 2 পিস আর এক জানালায় 2 পিস, দরজা লাগবে আপনার 1 পিস।
এক পিস। আচ্ছা আচ্ছা,
আর এই পর্দা আপনার 20 বছরে কোনো আয়রন লাগবে না, দেখেন
20 বছরে কোনো আয়রন লাগবে না, বাজে বাজে চলে আসবে।
সম্পূর্ণ অটোবাস করে থাকবে এটা, 20 বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না এটা।
আচ্ছা ঠিক আছে। ওকে,
এরপরে দেখা যাচ্ছে মাশরুম ডিজাইন আপনার পেস্ট কালারের মধ্যে, মাশরুম ডিজাইনের পেস্ট কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
মাশরুম ডিজাইন, মাশাআল্লাহ, 450 টাকা পিস। 950 টাকার পর্দা এগুলো 450 টাকা পাচ্ছেন।
এরপর দেখা যাচ্ছে কি আপনার জি 950 টাকার পর্দা অনলি 450 টাকা পিস।
ওকে,
এরপর দেখা যাচ্ছে কি আপনার আমপাতা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, দেখুন মাশাআল্লাহ,
আর আরেকটা অফার হচ্ছে কি আপনার 1250 টাকার পর্দা আজকে ধামাকা অফার অনলি 600 টাকা পিস।
600 টাকা পিস,
এটা পড়বে অনলি 600 টাকা পিস।
অর্ধেক দাম, অর্ধেক দাম।
1200 টাকার পর্দা অনলি 600 টাকা পিস।
ওকে
এরপর দেখা যাচ্ছে আপনার বল ডিজাইনের মধ্যে পিঙ্ক কালার, এটা মেয়েদের কালার, খুবই সুন্দর এটা, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
ওকে ওকে ঠিক আছে,
এরপর দেখাবো ভাইজান স্বপ্নের পদ্মা সেতু ডিজাইন গোল্ডেন কালার মধ্যে, দেখেন কত সুন্দর এটা। এটা হচ্ছে কি আপনার অনলি 450 টাকা পিস।
আর এই পর্দা কিন্তু ভাইজান ইন্ডিয়ান হোমটেক্স, আর এটা কিন্তু অনেক মোটা কাপড় হবে ভাইজান। হ্যাঁ, এটা অনেক মোটা, আর এটা কিন্তু বাইরে আপনি লোকাল পাবেন, ওটা কিন্তু আরো পাতলা কাপড় হবে, এটারই মাস্টার কপি।
ওকে
আর পর্দার মেনই হচ্ছে ভাইজান উপরে এটা, এটা কিন্তু আপনার অরিজিনাল বাইরের পেস্টিং ইউজ করি আমরা।
ওকে ঠিক আছে। পেস্টিংটা
এই পেস্টিং এর কারণে কিন্তু আপনার কুচির ভাঁজটা সুন্দর থাকবে আপনার।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনার 20 বছর কোনো আয়রন লাগবে না এটা
ওকে, এই যেটা প্রাইস বলতেছে এটা কি কমপ্লিট পর্দার প্রাইস নাকি?
ভাইজান। এটা কমপ্লিট না, আমাদের এই যে এখানে আইলেট গুলো আছে, শুধু আইলেটের প্রাইসটা আলাদা আসবে, এটা বিভিন্ন প্রাইজের হয়, কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চাইলে পর্দার সাথে কালার ম্যাচিং বা কন্ট্রাস্ট করে এটা দিতে পারবেন, শুধু এটার প্রাইসটা আলাদা করে প্রাইস আসবে এটা,
ওকে ওকে ঠিক আছে। শুধু অনলি পর্দার প্রাইস বলেছে, কন্ট্রাস্ট বা আপনি আলাদা একটু অ্যাড করতে হবে আপনাদের, ঠিক আছে।
শুধু আইলেটের প্রাইসটা এখানে আলাদা আসবে এটা। হ্যাঁ, আর এরপর দেখা যাচ্ছে ভাইরাল ডিজাইন আপনার গোলাপি কালারের মধ্যে আয়না গোলাপি কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
ওকে ওকে 450 টাকা পিস,
হ্যাঁ, এটার মধ্যে এই একটা কালার আছে ভাইজান, দেখেন কত সুন্দর, এটা ফুলে ফুলে মিলানো থাকবে এটা, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
দুইটা কালার পাওয়া যাবে। হ্যাঁ ওকে,
এরপর দেখা যাচ্ছে আপনার রোহিতন, এই একটা আছে মেরুন কালার।
রোহিতন মেরুন কালার।
হ্যাঁ, রোহিতন ডিজাইনের মেরুন কালার, এটা পড়বে অনলি 480 টাকা পিস।
ওকে আচ্ছা ঠিক আছে।
এরপর দেখা যাচ্ছে ভাইজান সরিষা ফুল ডিজাইনের গোল্ডেন কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
সরিষা ফুল ডিজাইন। ও আচ্ছা ঠিক আছে,
এরপর দেখাবো ভাইজান 1200 টাকার পর্দা, ধামাকা অফার অনলি 600 টাকা পিস।
600 টাকা পিস। ওকে
এটা হচ্ছে 600 টাকা পিস। এরপর দেখা হচ্ছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে পিঙ্ক কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এরপরে স্বপ্নের পর্দা সেতু ডিজাইন ক্রিম কালারের মধ্যে, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
ওকে
এরপর দেখা হচ্ছে কি আপনার লটকন ডিজাইনের মধ্যে পিঙ্ক কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
ওকে
এরপর দেখা হচ্ছে কি আপনার প্রদীপ ডিজাইনের জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। কিন্তু এরপর দেখবো আমরা
এরপর দেখা যাচ্ছে ভাইজান আপনার tiles design paste colour, paste কালারের মধ্যে এটা খুবই সুন্দর, এর অনলি 450 টাকা পিস।
okay tiles design paste colour. Okay এটা কালারটা কিন্তু অসাধারণ, ঠিক আছে।
এই একটা আছে দেখেন মেয়েদের কালার, খুবই সুন্দর, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা পড়বে অনলি 1200 টাকার পর্দা, ধামাকা অফার থাকতেছে 600 টাকা পিস।
ওকে ও
এই একটা ভাইজান দেখেন কত সুন্দর পর্দাটা, আপনি বলেন দেখেন
মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। ডিজাইন দেখছেন,
খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
ডিজাইনটা ফুলগুলো মাশাআল্লাহ, এটা কি গোলাপ ফুল?
জি ভাইজান, এটা হচ্ছে গোলাপ ফুল, আপনার জীবিত ফুলের মতো কিন্তু দেখা যাইতেছে এটা, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
একদম ফুটে হচ্ছে কিন্তু। আচ্ছা ঠিক আছে,
এরপর দেখা হচ্ছে ভাইজান গোল্ডেন কালার বল ডিজাইন, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
বল ডিজাইন। আচ্ছা
এরপর দেখবো হচ্ছে আপনার আনারস ডিজাইনের মধ্যে আপনার সি গ্রিন, এটা পড়বে অনলি 480 টাকা পিস।
ওকে, এগুলো কালার কিন্তু অভাব নেই, হিউজ পরিমাণ কালার রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা পর্দা
এখানে আপনার অনেক ডিজাইন আছে, আপনার সারাদিন দেখালেও কিন্তু শেষ হবে না। এখানে দেখেন কত ডিজাইন এখানে।
শেষ হবে না, পর্দার কিন্তু শেষ নাই। ওকে, অনেক পর্দা, অনেক।
এরপর দেখা হচ্ছে গিয়ে ভাইজান আপনার এই একটা কালার দেখেন, 1200 টাকার পর্দা, ধামাকা অফার অনলি 600 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে,
এরপরে একটা কালার আছে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে গোলাপ ফুলের মধ্যে, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
মাশাআল্লাহ। আচ্ছা ওকে,
এরপর দেখো ভাইজান আয়না ডিজাইন পেস্ট কালার, এটা কিন্তু সম্পূর্ণ ফুলে ফুলে মেলানো থাকবে, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
আচ্ছা ওকে,
একটা ডিজাইন আছে সরিষা ফুল ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা পড়বে অনলি 480 টাকা পিস। এরপর দেখাবো মাশরুম ডিজাইনের মধ্যে আপনার গোল্ডেন কালার, এটা পড়বে অনলি 480 টাকা পিস। এরপর একটা ডিজাইন আছে বল ডিজাইন ব্লু কালারের মধ্যে, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
আচ্ছা
এই একটা আছে মাশরুম ডিজাইনের মধ্যে আপনার মিষ্টি কালার, খুবই সুন্দর, এটা পড়বে অনলি 480 টাকা পিস। একটা আছে রৈতন ডিজাইনের মধ্যে আপনার অ্যাশ কালার, এটা পড়বে অনলি 480 টাকা পিস। একটা আছে 450 টাকা পিস। এরপর এই একটা আছে কি আপনার গোলাপ ফুলের মধ্যে পেস্ট কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
ওকে
এই একটা আছে আপনার 1200 টাকার পর্দা, অনলি ধামাকা অফারে আপনার পাচ্ছেন অনলি 600 টাকা পিস। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের আউটলেটগুলো আছে আপনার ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডের মাথায় আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি, খিলগাঁও তালতলা মার্কেটের নিচতলায় 109 নম্বর দোকান আলিফ পর্দা গ্যালারি। আর এখন দেখাবো হচ্ছে কি আপনার চাইনিজ, তুর্কি এবং কোরিয়ান ফেব্রিক্সগুলো আমরা দেখাবো। এগুলো আপনার এই যে একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ ভাইজান কোরিয়ান ডিজাইন, এটা সম্পূর্ণ ফুলে ফুলে মিলানো থাকবে।
ওকে, এটা গোল্ডেন শিন কাপ কাজ করা। আচ্ছা,
এটা পড়বে অনলি 2450 টাকা পিস।
এগুলো সুতা দিয়ে ভিতরে কাজ করা আছে, অবশ্যই সুতা দিয়ে কাজ করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করে এটা, হ্যাঁ, এবং ফুলে ফুলে মিলানো থাকবে কুচিগুলা। এটা পড়বে অনলি 2450 টাকা পিস।
আচ্ছা
এরপর দেখাবো একটা আছে তার্কিস ডিজাইনের মুকুট, মুকুট ডিজাইনের এটা হচ্ছে সম্পূর্ণ তার্কিস, এটা পড়বে অনলি 2900 টাকা পিস।
ওকে, মুকুট ডিজাইন। ওকে
এরপরে একটা ডিজাইন আছে দেখেন আপনার নেকলেস ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, সম্পূর্ণ ফুলে ফুলে মিলানো থাকবে, এটা পড়বে অনলি 2250 টাকা পিস।
ওকে ঠিক আছে,
এই একটা আছে দেখেন কোরিয়ান ডিজাইন সম্পূর্ণ, এটা হচ্ছে অনেক মোটা কাপড়, এগুলো কিন্তু আপনার চুল পরিমাণ সূর্যের আলো পাস করবে না, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট। ওকে,
এটা পড়বে অনলি 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এরপর দেখাবো যে ফেদার ডিজাইন, ফেদার ডিজাইনের মধ্যে কফি কালার, এটা পড়বে অনলি 2050 টাকা পিস।
ওকে, আচ্ছা ঠিক আছে,
এই একটা পর্দা আছে দেখেন ভাইজান, সম্পূর্ণ 2 in 1, আপনার যে কোনো সাইড দিয়ে করতে পারবেন, এটা দুই সাইড ইউজ করতে পারবেন আপনি।
2 in 1, মানে দুই সাইড ইউজ করতে পারবেন। আচ্ছা
এটা আপনার সম্পূর্ণ ব্ল্যাক আউট, এগুলো কিন্তু আপনার চুল পরিমাণ সূর্যের আলো পাস করবে না, এটা পড়বে অনলি 2450 টাকা পিস।
ওকে, ও ঠিক আছে,
এরপর এই যে একটা আছে আপনার নেকলেস ডিজাইনের মধ্যে মুকুট ডিজাইন, দেখেন কত সুন্দর, এটা মেয়েদের কালার, খুবই সুন্দর পিঙ্ক কালার মধ্যে, এটা পড়বে অনলি 2250 টাকা পিস।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে,
এরপর দেখাবো যে ভাইজান পাতা ডিজাইন, পাতা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, অনেক সুন্দর পর্দাটা, এটা পড়বে অনলি 2050 টাকা পিস।
পাতা ডিজাইন। আচ্ছা ঠিক আছে।
এরপর দেখাবো ভাইজান কাঁঠাল পাতা ডিজাইনের আপনার গোল্ডেন কালার মধ্যে।
আচ্ছা
এগুলা কিন্তু অনেক মোটা কাপড় ভাইজান, এগুলো কিন্তু আপনার 100% ব্ল্যাক আউট, এগুলো আপনার সূর্যের আলো পাস করবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু আপনার সম্পূর্ণ ফুলে ফুলে মিলানো থাকবে কুচিগুলা।
ওকে, মাশাআল্লাহ,
এটা পড়বে অনলি 2750 টাকা পিস।
মানে ডিজাইন আর কালার অসাধারণ কিন্তু, ঠিক আছে।
এটা আপনার যে কোনো ওয়ালে আপনার এটা ফুটা থাকবে আপনার।
আর উপরে কিন্তু আপনার পাইপিং দিয়ে পেস্টিং দিয়ে কাজ করা আছে সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, এটা আপনার উপরে বাইরের পেস্টিংটা ইউজ করি আমরা এটা।
ওকে
এরপর দেখা যাচ্ছে ভাইজান আপনার গোলাপ ডিজাইনের মধ্যে আকাশি কালার, খুবই সুন্দর এটা।
ওকে,
এটা কিন্তু ভাইজান ফুলে ফুলে মিলানো থাকবে কুচিগুলা।
আচ্ছা
আর এই পর্দাও কিন্তু আপনার 20 বছরের কোনো আয়রন লাগবে না। দেখেন
একদম কিন্তু দেখেন আয়রন লাগবে না, আয়রন ছাড়া কিন্তু সুন্দর,
এটা আপনার 20 বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না আপনার। সম্পূর্ণ কুচির ভাঁজটা যত ধুইবেন আপনার এরকমই কিন্তু থাকবে এটা।
কালার যাবে না তো ভাই এগুলো।
এটা আপনার 20-25 বছরের গ্যারান্টি থাকবে। যদি কালার রং কষ উঠে যায় আপনার সাথে সাথে রিপ্লেস গ্যারান্টি। এটা
আচ্ছা, এটার ভিতরে কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে, জরি সুতার কাজ এগুলা।
সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু
এরপর দেখবো হচ্ছে ভাইজান বেলি ফুলের মধ্যে মেরুন কালার, দেখেন কত সুন্দর।
মেরুন কালার অসাধারণ কিন্তু,
এটা দামাক অফার অনলি 1200 টাকা পিস, 1200 টাকা পিস।
1200 টাকা পিস। ওকে ঠিক আছে।
এরপরে এই একটা ডিজাইন আছে দেখেন ভাই, কোরিয়ান ডিজাইনের মধ্যে একবারে নতুন আসছে এটা মুকুট ডিজাইন।
আচ্ছা
এটা পড়বে অনলি 2450 টাকা পিস, এটা 2450 টাকা পিস।
2450 টাকা পিস।
আর এই একটা ডিজাইন আছে দেখেন যে কত সুন্দর এটা।
আচ্ছা
এটা কিন্তু বাইরে থেকে ঠিক এরকম ভাবেই আসছে এটা।
ওকে,
এই যে লেসটা করা আছে অনেক সুন্দর, এবং নিচেও কিন্তু ডিজাইন করা আছে এটা।
আচ্ছা আচ্ছা
এটা পড়বে অনলি আপনার 2450 টাকা পিস।
ভাই, এটাতে অনেক কাজ, অনেক বেশি কাজ আছে, ঠিক আছে। যেটা কাজ বেশি,
এটা আপনার বাইরে থেকে ভাইজান এটা এইভাবেই আসছে এটা।
ওকে, যেটা গর্জিয়াস চাচ্ছে তারা এটা দেখতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, এটা 2450 টাকা পিস।
ওকে,
এরপর দেখা যাচ্ছে ভাইজান কোরিয়ান ডিজাইনের মধ্যে একটা আছে আপনার ভেলভেটের মধ্যে।
ভেলভেট।
এটা কিন্তু টুইন পার্ট, এটা আপনার যে কোনো সাইড দিয়ে চাইলে করতে পারবেন। এটা এটা হলো 100% ব্ল্যাক আউট, আপনার চুল পরিমাণ আপনার সূর্যের আলো পাস করবে না।
আচ্ছা, তো ব্ল্যাক আউট এগুলো, হ্যাঁ। ওকে
এটা রুমটা অল টাইম ঠান্ডা রাখবে।
ওকে, প্রাইস কেমন দিবেন?
এটা পড়বে অনলি 3250 টাকা পিস।
মানে এসি ছাড়া রুম টুম টানা থাকবে এটা, ঠিক আছে।
এসি ছাড়াই কিন্তু আপনার রুম ঠান্ডা থাকবে এটা।
আচ্ছা,
আমাদের শপের অ্যাড্রেসটা যদি ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এরপর দেখা পাচ্ছি আপনার বিশ্বের তাক লাগানো ডিজাইন হামাস।
হামাস ভাইরাল পর্দা এটা, হ্যাঁ,
এটা সম্পূর্ণ ভাইরাল পর্দা, এটা সম্পূর্ণ ফুলে ফুলে মিলানো থাকবে কুচিগোলা। এটা পড়বে অনলি 2900 টাকা পিস, এটা 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
আর এটা চমক একটা ডিজাইন, টুইন পার্ট, আপনার যে কোনো সাইড চাইলেও করতে পারবেন এটা,
আচ্ছা, দরজা জানলা ড্রয়িং রুম সব জায়গায় ইউজ করা যায় এগুলো।
আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এরপর দেখা যাচ্ছে আপনার কোরিয়ান ডিজাইন মধ্যে মেরুন কালার, গোলাপ ফুল ডিজাইন, সম্পূর্ণ কুচি গোলাপ ফুলে ফুলে মিলানো থাকবে এটা।
আচ্ছা ওকে
এটা পড়বে অনলি 2050 টাকা পিস।
ওকে ঠিক আছে,
আর এই একটা ডিজাইন আছে ফেদার ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা খুবই সুন্দর আপনার। এটা পড়বে অনলি 2250 টাকা পিস, 2250 টাকা পার পিস।
2250 টাকা পার পিস
আর এই একটা ডিজাইন আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, এটা ফুলে ফুলে মিলানো থাকবে। এটাও টুইন পার্ট, এটা যে কোনো সাইড দিয়ে আপনার চাইলে করতে পারবেন এটা।
ইউজ করতে পারবেন। ওকে
হ্যাঁ, এটা পড়বে অনলি 2900 টাকা পিস।
ওকে ঠিক আছে।
এরপর দেখা হচ্ছে ভাইজান আপনার সেঞ্চুরি পাতা গোল্ডেন কালার,
সেঞ্চুরি পাতা গোল্ডেন কালার।
সেঞ্চুরি পাতা গোল্ডেন কালার মধ্যে এটা পড়বে অনলি 1850 টাকা পিস।
আচ্ছা,
আর এগুলো পাশে পাবেন আপনার 6 ফিট, লম্বায় 7 ফিট। আপনার যদি লম্বাটা বেশি দরকার হয় আপনার, তাহলে সেক্ষেত্রে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো টাকা লাগবে না।
অপশন আছে।
এটা ওইটা আপনার যে কোনো সাইজ নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো অর্ডার করার জন্য বা অর্ডার করতে হলে কতদিন সময় আপনারা ডেলিভারি করবেন এগুলো?
জি, আপনার যদি বেশি আর্জেন্ট হয় একদিন সময় দিলেও হবে, আপনি একদিনের মধ্যে আপনার ডেলিভারি দিয়ে দিতে পারবো আমরা।
একদিনে 24 ঘন্টা ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এরপর দেখা যাচ্ছে ভাইজান ভালোবাসার আর এক নাম দেখেন লাভ ম্যারেজ, কত সুন্দর গোলাপি কালারের মধ্যে এটা, বড় আপুদের কালার এটা।
লাভ ম্যারেজ।
এটা পড়বে অনলি 2050 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 2050 টাকা।
হ্যাঁ, আর এটা আপনার ফুলে ফুলে মেলানো থাকবে, ফুলে ফুলে মিলাইতে গেলে যদি কাপড় একটু বেশি লাগে সেক্ষেত্রে আমরা এটা ফ্রিতে দিয়ে দিই, ঠিক আছে?
ওকে ওকে ঠিক আছে।
এরপর দেখা যাচ্ছে ভাইজান কোরিয়ান ডিজাইনের মধ্যে আপনার কাঁচভাঙ্গা ডিজাইন, কাঁচভাঙ্গা ডিজাইন গোল্ডেন কালার, এটা হচ্ছে অনলি 2900 টাকা পিস।
কাঁচ ভাঙা ডিজাইন, এটা তো অনেক জনপ্রিয়, অনেক জনপ্রিয়। আচ্ছা ঠিক আছে,
এরপর দেখা যাচ্ছে ভাইজান এই যে একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর সি গ্রিনের মধ্যে এটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু,
এটা আরেকটা চমৎকার ডিজাইন হচ্ছে টুইন পার্ট, আপনার যে কোনো সাইড চাইলে করতে পারবেন এটা।
ইউজ করতে পারবেন। আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে অনলি আপনার 2900 টাকা পিস।
2900 টাকা।
এরপর দেখা যাচ্ছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর অ্যাশ কালারের মধ্যে এটা পড়বে অনলি 2900 টাকা পিস।
অ্যাশ কালার, হ্যাঁ ওকে।
এরপরে একটা ডিজাইন আছে আপনার সম্পূর্ণ ব্ল্যাক আউটের মধ্যে গোলাপি কালার, এটা পড়বে অনলি 2450 টাকা পিস।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে ভাইজান দেখেন কত সুন্দর, এটা পাতা ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ফুলে ফুল আমরা মিলিয়ে দেবো। এটা পড়বে অনলি 2900 টাকা পিস। এটাও টুইন পার্ট, আপনার যে কোনো সাইড চাইলে করতে পারবেন আপনি।
ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এরপর দেখাবো এই একটা ডিজাইন আপনার গোল্ডেন কালার মধ্যে মুকুট ডিজাইন, এটা পড়বে অনলি 2450 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পিস। ওকে,
এরপর দেখাবো আপনার আরো ডিজাইন আছে আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ, হিউজ, এত পরিমাণ ডিজাইন আছে যা বলার বাইরে, দেখা শেষ করা যাবে না।
হ্যাঁ, এরপর দেখাবো যে ভাইজান এই একটা ডিজাইন আছে আপনার tennis ball, Tennis বলের মধ্যে আপনার জলপাই কালার খুবই সুন্দর, এটা পড়বে অনলি 2250 টাকা পিস।
Tennis ball. ওকে আচ্ছা,
এই একটা ডিজাইন আছে আপনার সম্পূর্ণ তার্কিস ডিজাইনের মধ্যে, এটা সম্পূর্ণ ফুলে ফুলে মিলানো থাকবে কুচি গলা।
ওয়াও।
এটা এই পর্দাও কিন্তু আপনার 20 বছর কোনো আয়রন লাগবে না, দেখেন কত সুন্দর আপনার অটো বাস করে থাকবে এটা।
আচ্ছা
এটা আপনার 20 বছর কোনো আয়রন লাগবে না, এটা পড়বে অনলি 2900 টাকা পিস। এরপরে একটা ডিজাইন আছে আপনার পাতা ডিজাইনের মধ্যে, এটা কোরিয়ান ফেব্রিক্স, এটা পড়বে অনলি 2850 টাকা পিস।
ওকে।
এই একটা ডিজাইন আছে কি আপনার রাজা মুকুট ডিজাইন, এটা আপনার গোল্ডেন মেরুন কালারের মধ্যে, এটা পড়বে অনলি 2250 টাকা পিস।
আচ্ছা
এটাও টুইন পার্ট, আপনি যে কোনো সাইড চাইলে করতে পারবেন এটা।
ওকে ঠিক আছে,
এটা পড়বে অনলি 2250 টাকা পিস। এই একটা কালার আছে দেখেন কত সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর আপনার পিঙ্ক কালার মধ্যে মেয়েদের কালার, এটা 2250 টাকা পিস।
অসাধারণ কিন্তু, অসাধারণ। আচ্ছা
এরপরে এই একটা আছে আপনার টিউলিপ ডিজাইনের মধ্যে পেস্ট কালার, দেখেন কত সুন্দর, এটা পড়বে অনলি 2400 টাকা পিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে,
এরপরে এই একটা ডিজাইন আছে দেখেন পাতা ডিজাইনের মধ্যে এটা গোল্ডেন কালার, এটা পড়বে অনলি 2250 টাকা পিস।
ও ওকে,
একটা আছে আপনার 2250 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে।
এই একটা ডিজাইন আছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার মুকুট ডিজাইন, অনলি 2450 টাকা পিস। এটাও ফুলে ফুলে মিলানো থাকবে এটা।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে ভাইজান ভাইরাল ডিজাইন, আপনার বিশ্বের তাক লাগানো ডিজাইন হামাস, এটা পড়বে অনলি 2900 টাকা পিস।
হামাস
এটা আপনার সম্পূর্ণ ফুলে ফুলে মিলানো থাকবে কুচিগুলা। এরপরে দেখাবো আপনার বেলি ফুল গোল্ডেন কালার, ধামাকা অফার অনলি 1200 টাকা পিস। এই একটা ডিজাইন আছে ভাইজান মেরুন কালার মধ্যে, খুবই সুন্দর এটা, এটা পড়বে অনলি 2900 টাকা পিস। এরপর দেখাবো হচ্ছে ভাইজান আপনার সেঞ্চুরি পাতা লেমন কালারের মধ্যে, এটা পড়বে অনলি 1850 টাকা পিস। এরপর টার্সেল ডিজাইন আপনার পিঙ্ক কালার মধ্যে খুবই সুন্দর, এটা পড়বে অনলি 1850 টাকা পিস। এই একটা ডিজাইন আছে আপনার তার্কিসের মধ্যে, এটা সম্পূর্ণ জাউ গাছ ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ কুচিগুলা ফুলটা মিলিয়ে দিব এটা, এটা পড়বে অনলি আপনার 2900 টাকা পিস। তো এই একটা ডিজাইন আছে কি আপনার গোল্ডেন কালার মধ্যে, খুবই সুন্দর, এটা পড়বে অনলি 2900 টাকা পিস। আমাদের শপের অ্যাড্রেসটা ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এরপরে দেখা হচ্ছে ভাইজান আপনার ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য যারা নিতে চান পর্দা, আমরা ওই পর্দাগুলো দেখাই দেই। এই পাশে চলে আসেন, দেখেন ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য নেট বা টিস্যু অনেকে চায়, সেক্ষেত্রে আপনার এই পর্দাগুলো ইউজ করতে পারেন।
ড্রয়িং পর ড্রয়িং এর জন্য ডাইনিং। ওকে, হুম হুম,
আপনার দেখেন কত সুন্দর এই পর্দা, আপনার মাকড়সা ডিজাইন, এটা মাকড়সা ডিজাইন, এটা পড়বে অনলি 2050 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দেখুন মাশাআল্লাহ, মাকড়সা ডিজাইন।
তো এই একটা ডিজাইন আছে আপনার পাতা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু আপনার দামি নেট, একদম দামি সুতা দিয়ে কাজ করা, এটা পাতা ডিজাইনের মধ্যে, এটা পড়বে অনলি 1850 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন আছে আপনার মাকড়সা ডিজাইনের মধ্যে পাতা ডিজাইন, দেখেন কত সুন্দর, এটা পড়বে অনলি 1850 টাকা পিস।
মাশাআল্লাহ।
এই একটা আছে গিয়ে আপনার পাতা ডিজাইনের মধ্যে নেট, এটা পড়বে অনলি 1850 টাকা পিস। এই একটা আছে আপনার গোলাপি কালার মধ্যে খুবই সুন্দর, এটা নেটের মধ্যে, এটা পড়বে অনলি 1650 টাকা পিস।
ওকে,
এই একটা আছে পার্পল কালারের মধ্যে, এটা পড়বে অনলি 1650 টাকা পিস। এরপর এখানে আরো আছে আপনার, এই একটা আছে কি আপনার 1650 টাকা পিস।
মানে হিউজ হিউজ হিউজ।
হিউজ পরিমাণ কালেকশন আছে। এই একটা ডিজাইন আছে আপনার শিয়াস, এটা পড়বে অনলি 2050 টাকা পিস।
আচ্ছা
এরপর দেখা যাচ্ছে আপনার মেহেদি পাতা ডিজাইনের মধ্যে আপনার নেট, এটা পড়বে অনলি 1650 টাকা পিস।
আচ্ছা, ঠিক আছে।
এই একটা ডিজাইন আছে আপনার 1850 টাকা পিস। এটা আছে আপনার 1650 টাকা পিস। এরপর দেখা যাচ্ছে আপনার সবচেয়ে দামি সুতা দিয়ে কাজ করা অর্গানজা সিয়াস, এটা পড়বে অনলি 2450 টাকা পিস।
ওকে,
এরপর এই একটা আছে কি আপনার 1650 টাকা পিস নেট। এরপর দেখা যাচ্ছে এখানে ভাইজান এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা এই যে একটা ডিজাইন আছে, এটা পড়বে অনলি 1850 টাকা পিস। এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইনের মধ্যে, এটা পড়বে অনলি 1850 টাকা পিস। এই একটা ডিজাইন আছে কি আপনার মাকড়সা ডিজাইনের মধ্যে আপনার মুকুট ডিজাইন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এগুলো হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কি আপনার অনলি 2250 টাকা পিস। আর হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, আর এটা আপনার ফুলে ফুলে মিলানো থাকবে এই কচিগুলা।
একদম দেখুন এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করে এগুলো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এরপর এই একটা ডিজাইন আছে কি আপনার মেরুন কালারের মধ্যে, এটা ভেলভেট দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ।
এটা পড়বে অনলি 2050 টাকা পিস।
ওকে
এই একটা আছে কি আপনার 1850 টাকা পিস।
ওকে ঠিক আছে।
এগুলো হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন এটা। এরপর এই একটা আছে কি আপনার অর্গেনজা সিয়াস, এটা পড়বে অনলি 2450 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে।
এই একটা আছে কি আপনার কোরিয়ান ডিজাইনের মধ্যে, এটা পড়বে অনলি 1850 টাকা পিস।
ওকে, এগুলো কাপড়গুলো কিন্তু অসাধারণ কিন্তু, ঠিক আছে, স্মুথ কাপড়।
খুবই সুন্দর এটা এবং সিম্পলের মধ্যে কিন্তু ডিজাইনটা এটা খুবই গর্জিয়াস এটা।
হ্যাঁ, সিম্পল গর্জিয়াস ভাই।
এরপর দেখা যাচ্ছে কি আপনার মাশরুম ডিজাইনের মধ্যে আপনার একটা মাকড়সা ডিজাইন আসছে নতুন, এটা পড়বে অনলি 2050 টাকা পিস। এরপর দেখাবো বেলবোটের মধ্যে, দেখেন কত সুন্দর এই পর্দাটা, এটা পড়বে অনলি 1850 টাকা পিস।
আচ্ছা ওকে ঠিক আছে,
এরপর দেখা যাচ্ছে ভাইজান অর্গানজা সিয়াসের মধ্যে একটা কালার, দেখেন কত সুন্দর গোল্ডেন কালার, এটা পড়বে অনলি 2250 টাকা পিস।
মাশাআল্লাহ,
এই একটা আছে গিয়ে আপনার 1650 টাকা পিস। এই একটা আছে গিয়ে আপনার 2050 টাকা পিস। এটা আছে 2250 টাকা পিস অর্গানজা সিয়াস। এই একটা আছে গিয়ে আপনার 1650 টাকা পিস।
ঠিক আছে।
এরপর এই একটা আছে অর্গানজা সিয়াসের আর একটা ডিজাইন, এটা পড়বে অনলি 2450 টাকা পিস। এরপর এই একটা আছে গিয়ে আপনার 1650 টাকা পিস। এটা আছে গিয়ে আপনার মাকড়সা ডিজাইন আর একটা ডিজাইন, এটা পড়বে অনলি 2250 টাকা পিস। আমাদের শপের অ্যাড্রেসটা ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আর এখানে আরো যদি এক কালারে নিতে চান, এক কালার আপনি নিতে পারেন। আমাদের এখানে সলিড কালার মধ্যে আছে।
সলিড কালারের ভিতরে কিন্তু রয়েছে কিছু, ঠিক আছে।
এই একটা দেখেন আপনার সলিড কালার মধ্যে এক কালার, এগুলো কিন্তু অনেক মোটা কাপড়। আর এই পর্দাও কিন্তু আপনার 20 বছর কোনো আয়রন লাগবে না, দেখেন সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা।
ওয়াও, ঠিক আছে, দেখুন,
এটা পড়বে অনলি 2050 টাকা পিস। এটার এই একটা কালার আছে 2050 টাকা পিস। এরপরে এ একটা আছে কি আপনার 2750 টাকা পিস। এগুলা কিন্তু আপনার 100% ব্ল্যাক আউট, আপনার চুল পরিমাণ সূর্যের আলো পাস করবে না এটা।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
এটা পড়বে অনলি আপনার 2750 টাকা। এ একটা আছে 2750 টাকা পিস। এরপর দেখা হচ্ছে আপনার এ একটা ডিজাইন, দেখেন সেমাই ডিজাইন, এটা কিন্তু অনেক মোটা কাপড়।
সেমাই ডিজাইন। ওকে
আর <clears throat> এগুলা কিন্তু আপনার পড়বে অনলি 2900 টাকা পিস।
ঠিক আছে,
এ একটা আছে আপনার কফি কালার মধ্যে, এটা পড়বে অনলি 2400 টাকা পিস।
ঠিক আছে, চমৎকার কিন্তু, অসাধারণ অসাধারণ।
এখানে আরো ডিজাইন আছে, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। এরপর একটা ডিজাইন আছে ভাইজান
মানে সলিড যা যাচ্ছেন একদম অনেকগুলো পাবেন, ঠিক আছে।
2750 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে।
এ একটা আছে কি আপনার 2400 টাকা পিস। এটা আছে 2050 টাকা পিস।
আচ্ছা
এরপরে এ একটা আছে কি আপনার 2700 টাকা পিস।
ওকে
এরপরে একটা আছে কি আপনার 2900 টাকা পিস।
ঠিক আছে।
আর এটা আছে কি আপনার 2050 টাকা পিস।
ওকে
এ একটা আছে কি আপনার 2700 টাকা পিস।
এরপরে যে এখানে একটা আছে কি আপনার 2250 টাকা পিস, এটা হচ্ছে 2250 টাকা পিস।
ঠিক আছে।
এরপর এ একটা আছে কি আপনার অনলি 2900 টাকা পিস, এটা আছে 2900 টাকা পিস, এটা আছে আপনার 2900 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো কিন্তু।
আর এখানে যদি আপনার কাছে ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য যদি ডিজাইন নিতে চান, আপনার যে কোনো সাইজ নিতে পারবেন। হ্যাঁ, এটা ফিট পড়বে হচ্ছে কি আপনার 1050 টাকা, আপনার যে কোনো সাইজ নিতে পারবেন এখান থেকে। আর এখানে যে আমরা বলি যে হাইলাইটগুলো পর্দার সাথে, হাইলাইটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা করে প্রাইস আসবে এটা। এখানে আপনার চাইলে পর্দার সাথে কালার ম্যাচিং বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন, এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা করে প্রাইস আসবে এখানে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে কি আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা ঠিক আছে।
আমাদের আরও যে আউটলেটগুলো আছে আপনার ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডের মাথায় আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি, এবং ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের নিচতলায় 109 নম্বর দোকান আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।